ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর সেই সময় বললেন, খাদেম, এই যে বিরিয়ানিটা দেখছো, এটা আমার বড় সন্তান জ্যেষ্ঠ পুত্রকে পাঠিয়েছে। হ্যাঁ হুজুর, আপনার ছেলে পাঠিয়েছে। ইমাম আহমদ হুজুর সেই সময় বললেন, বাবা খাদেম, বিরিয়ানিটা সরিয়ে দাও বাবা। কেন? আমার বড় ছেলে রাজকর্মের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, আমার বড় ছেলের পয়সাতে সন্দেহ আছে।
কথা বুঝতে পারছেন? বড় ছেলের পয়সাতে, বড় ছেলের পয়সাতে, বড় ছেলের পয়সাতে সন্দেহ আছে, সরাও। হুম। আর বৌমা মহিলা সমিতির হেড করেছে, আমার বিআইকে বলছে, বিআই আপনার মেয়ের হাতের বেগুন ভাজা না আমি দুটো করে খাই। কেন?
কেন
এমনি বেগুন ভাজা ভালো করে, আবার মহিলা সমিতির যখন হেড হয়ে গেছে তখন দেখছি বেগুন রান্না আরো চ্যাম্পিয়ন হচ্ছে। এই বেগুন ভাজা এত এত স্ট্যান্ডার্ড ভাজা, এত চ্যাম্পিয়ন ভাজছে, আমার দুটো করে তিনটে করে খেয়ে ফেলি। এমন পেটাবে না ফেরেশতা, মারের কোনো ব্রেক থাকবে না।
লা ইয়াদখুলুল জান্নাতা লাহামুন নাবাতা মিনাস সুতি ওয়া কুল্লু লাহাবিন নাবাতা মিনাস সুতি কানাতিন নারু আউলা বিহি।
নবী বললেন, জেনে শুনে যদি এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে যায়, আমি নবী বলছি ওই শরীরটা জান্নাতে যাবে না। তার তোর দাড়ি রেখে দে, তোর টুপি রাখ, তোর জুব্বা রাখ। হাদিস কত কড়া বুঝতে পারছেন তো? কথা বলে এ মুরব্বীরা কথা বলছেন না কেন? আপনাদের তো কাজে লাগবে। ঘুমিয়ে পড়লেন নাকি? জেনে শুনে যদি এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে যায়, নবী বলছে ওই শরীরটা জান্নাতে যাবে না। তাহলে নামাজ পড়ে কি হবে? কথা বলে না। তার দাড়ি রেখে কি হবে?
নবী আমার সুন্দর করে আবার হাদিস দিয়েছেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালুল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আম মিনাল হারাম। আল্লাহ নবী বলেন, অতি সত্তর মানুষের সম্মুখে এমন জামানা আসবে কেউ কাউকে পরোয়াও করবে না, কি উপায়ে মাল লাভ করবে, হারাম উপায়ে না হালাল উপায়ে, সেটা দেখা দেখিও থাকবে না। খালি একটাই কথা, যে কোনো ভাবে বড় লোক হতে হবে। কথা ঠিক কিনা?
একটাই কথা, যে কোনো ভাবে বড় লোক হতে হবে। কে কিভাবে মাল উপায় করবে, ইনকাম করবে, দেখা দেখি থাকবে না। সে সুদের ব্যবসা করে হোক, ঘুষের ব্যবসা করে হোক, চুরি করে হোক, লুটে পুটে হোক, আমানতের খেয়ানত করে হোক, লোকের মাল আত্মসাৎ করে হোক, গরিবের গলায় বাঁশ দিয়ে হোক, লোকের জমি বর্গা করে হোক, আমাকে বড় লোক হতে হবে। কথা বলে না, চলছে না ব্যবসা? চলছে না ব্যবসা? আবার এখন এই যে মোবাইলের ব্যবসা চলছে, আরে কথা বলে না। এই যে এই ভালো করে যদি কোনো মুফতির কাছে যদি ফতোয়া নেওয়া হয় না, এই কত এইরকম মোবাইলের ইনকাম করা কতটা বৈধ হবে আল্লাহ ভালো জানে। যদি বলেন হুজুর কেন, যদি বলেন হুজুর কেন, ভালো করে কেয়াস যদি করা হয় আপনি অবাক হয়ে যাবেন। টিকটক করে ইনকাম করছে, কথা বলেন, টিকটক করে ইনকাম করছে। বাংলাদেশের আবার মলি সাহেব গুলো দেখছি, কে মাথায় দেখি পুরো মাথা চুল দেখছি সাদা করে দিয়েছে, দেখছিলেন নাকি? দেখছিলেন আগে? হ্যাঁ, পুরো মাথার চুল সাদা করে দিয়েছে, দাড়ি সাদা করে দিয়েছে। বলছে ও নাকি আগে মৌলানা সাহেব ছিল, এখন ওই ইনকাম ভালো হচ্ছে না বলে, দাওয়াতপত্র হয়নি বলে এখন টিকটকে নেমেছে, চলছে ইনকাম। যে বড় লোক হতে হবে। আমার তখন এই রাসূলুল্লাহর এই হাদিসটা মনে পড়ে যাচ্ছে। খালি আল্লাহ নবী বলেছে এমন একটা সময় আসবে কেউ কাউকে মানামানি থাকবে না, কি উপায়ে মাল লাভ করবে সেটা হালাল না হারাম দেখা দেখি থাকবে না, খালি একটাই কথা, যে কোনো ভাবে বড় লোক হতে হবে। আল্লাহু আকবার। ওটা বাংলাদেশে গেল। আর আমার দেশে দেখবেন কিছু স্ট্যান্ড নিয়ে ঘুরে দেখবেন, এরা বাইট নিতে যায়। হুজুর ওই হুজুর তো আপনার বিরুদ্ধে এই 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 বললো, এখন আপনি কি বলছেন বলুন। কথা বলেন না কেন? যদি আচ্ছা তারে লাগাম ছাড়া কিছু দিয়ে দিতে পারে, বেফাস বক্তব্য যদি কিছু দিয়ে দিতে পারে, ভিউজ আর লাইক এত দুর্দার বাড়বে, তাড়াতাড়ি বড় লোক হবো। ঝগড়া লাগিয়ে দিয়ে ইনকাম। আমাদের দেশে কিছু ইউটিউবাররা করে না, সবাইকে আমি বলিনি কিন্তু ভাই, সবাই না, কিছু আছে না এই ঝগড়া লাগিয়ে ইনকাম করে না, কিছু আছে না।
যে আপনাকে আমি কি বললাম যে রাসূলুল্লাহর হাদিস সব মিলবে, একটা একটা করে সব মিলবে, পালাবার কোনো লাইন নেই, কোনো লাইন নেই। আল্লাহু আকবার। দেখেন দেখেন এই ঝগড়া লাগিয়ে দিয়ে দেখবেন কিছু ইউটিউবার ইনকাম করে, আবার কিছু ইউটিউবার দেখবেন এমন থাম্বনেল তৈরি করে, হাই রে হাই, তাকিয়ে দেখা যাবে না, নাউজুবিল্লাহ। আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? আছে। হুজুর একটু পর্দা নিয়ে আলোচনা করেছে, পর্দা তো একটা পার্ট, ইসলামের তো অনেক পার্ট, নামাজ, রোজা, হজ, যাকাত, সুন্নত, ফরজে আইন, ফরজে কিফায়া, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়র মুআক্কাদা, যাকাত, পর্দা, মা বাপের খেদমত, এই যে কোনো পার্ট নিয়ে আপনি আলোচনা করবেন তো আলোচনা হবে। কোন হুজুর একটা পর্দা নিয়ে, পর্দা পশিদা নিয়ে কি বলে পর্দা নিয়ে আলোচনা করেছে, তো ওই হুজুরের পাশে একটা নায়িকার ছবি লাগিয়ে দিয়ে এমন ভাবে থাম্বনেল করেছে যেন মার্ক ভালো চলে। এগুলো কোনো মুফতি সাহেবের কাছে গিয়ে ভালো করে জিজ্ঞাসা করবেন তো, হুজুর এই মেয়ের ছবি দিয়ে ইনকাম করা যাবে আর ঝগড়া লাগিয়ে দিয়ে ইনকাম করা যাবে? জিজ্ঞেস করেন তো হুজুর, হুজুর হুজুর এই টিকটক করে ইনকাম করা যাবে হুজুর? কে ঝাড়ু দিয়ে ইনকাম করছে? কথা বলে না। গরুর দুধ দহন করছে তাই দেখিয়ে ইনকাম হচ্ছে, কথা বলে না। সংসারের সাংসারিক কাজগুলো করছে, রান্না হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, সেগুলোকে দেখি ইনকাম হচ্ছে। এরকম ইনকাম চলছে না? সব ইউটিউবার নাই, আবার কিছু আছে তারা একমাত্র শুধু কোরআন হাদিস আল্লাহ আল্লাহ রসুলের কথাগুলি তুলে ছাড়ে দিয়ে আলহামদুলিল্লাহ যতটা হোক সমাজের খেদমত হোক। মানুষ যেমন কারখানায় আগে যুবক ছেলেরা গান চালাতো, তার পরিবর্তে এখন ওয়াজ চালাচ্ছে, এখন গজল চালাচ্ছে, এটাও হচ্ছে। এখন আগে যেমন সেই কি বলে বসে বসে গান শুনতো, সে এখন দেখা যাচ্ছে কোনো না কোনো হুজুরের বায়ান শুনছে, কোনো না কোনো হুজুরের ওয়াজ শুনছে, কারো না কারোর বায়ান শুনছে, কোথাও কেরাত শুনছে, কোথাও গজল শুনছে। আরে যার হোক ভালো লেগেছে তো, কথা বলে না। তাহলে রাসূলুল্লাহর হাদিস, উফ আল্লাহু আকবার, দেখেন কেমন মিলে যাচ্ছে। দেখেন একটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না, আর একটাকেও বাদ দিবার কোনো জায়গা নাই। চলেন আমি ফিরে আসি। আমি আপনাকে কি বলেছিলাম? নিজে বাঁচেন, পরিবারকে বাঁচান, আর প্রতিবেশীকে পারলে একটু বাঁচাবার চেষ্টা করেন। ব্যাস এইটুকু ওয়াজ আমরা ছিল, কিন্তু প্রথম থেকে খেয়াল করেন, ব্যাস এইটুকুর ওয়াজ। চলুন খেয়াল করেন, আসেন। পরিবার নিয়ে বলতে বলতে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির কথাটা বলছিলাম। এই বলতে বলতে ছাড়লাম না কেন? আমার বড় ছেলের পয়সা তো একটু সন্দেহ আছে। কেন? সে রাজনীতির সঙ্গে যুক্ত। সরিয়ে দাও বিরিয়ানি। কে বলছে? ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি।
হে তরুণিয়া নওজোয়ান জামাকেরা, বাবারা শুনে রেখে দিয়ে ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর সেই সময় বললেন, বাবা খাদেম সরিয়ে দাও বাবা, আমার বড় ছেলের পয়সাতেও সন্দেহ আছে, কারণ সে রাজনীতির সঙ্গে যুক্ত, রাজকর্মের সঙ্গে যুক্ত, এই জন্য আমি বলি ওই পয়সা খাওয়াটা আমারও বৈধ হবে না। যাও বিরিয়ানিটা সরিয়ে দাও, পোলাওটাকে সরিয়ে দাও ছেলে, বাবা খাদেম পোলাওটাকে সরিয়ে দাও, আর আজকে আমার এখানে যেটা রান্না হয়েছে সেটা আমার জন্য নিয়ে এসো।
বলবেন না সুবহানাল্লাহ, একটু খুশি মনে বলবেন না আপনারা? আল্লাহু আকবার।
কেতাবের মধ্যে পাওয়া যায়, কেতাবের মধ্যে পাওয়া যায় হযরত ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন এই কথাটা বলেছেন, খাদেম সাহেব পোলাও সরিয়ে দিলেন, বিরিয়ানি এগে সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে হুজুরের দরবারে যে রান্না হয়েছিল, হুজুরের নিজের হাত মেহনত, হুজুরের নিজের হালাল টাকা থেকে যে রান্না হয়েছিল, সে খাবারটা হুজুরের কাছে নিয়ে আসা হলো। হুজুর বললেন, বাবা বিরিয়ানি সরিয়ে দাও, আমার নিজের দরবারে আমার যে হালাল রান্না, হালাল টাকার রান্না, সেই খাবারটা আমার জন্য নিয়ে এসো।
হুজুর ওই খাবারটা খেয়ে নিলেন, আল্লাহর নাম নিয়ে খেয়ে নিলেন, খেয়ে নিজের ক্ষুধা নিবারণ করলেন, ক্ষুধার যন্ত্রণা নিবারণ করলেন। হুজুর খাবারটা খেয়ে কমপ্লিট করলেন, খাবার খাওয়া হয়ে গেল, সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল।
কয়েকদিন কেটে গেল, কয়েকদিন কেটে যাওয়ার পরে হযরত ইমাম আহমদ রহমাতুল্লাহ আলাইহি হুজুর খাদেমকে ডাকলেন, খাদেমকে ডেকে বললেন, বাবা খাদেম, সেদিনে যে পোলাওটাকে আমি খাই না রেখে দিতে বলেছিলাম, ওটা কি করলে?
পোলাওটা কি করলে? বিরিয়ানিটা কি করলে গো? খাদেম বিরিয়ানিটা কি করলে? আমি যে সরিয়ে দিতে বললাম, বিরিয়ানিটা কি হলো?
খাদেম বলছে, হুজুর শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ওই বিরিয়ানিটাকে আমি সরিয়ে রেখেছিলাম, কিন্তু সরিয়ে রাখার পরে আমি ফেলে দিতে ভুলে গিয়েছিলাম। কয়েকদিন পরে দেখি দুর্গন্ধ হয়ে গেছে, খাবারটা পচে গেছে। আমি মনে মনে ভাবলাম পচা খাবারটাকে আর কি করব। সামনে দরিয়া ছিল, নদী ছিল, নদীতে নিয়ে গিয়ে আমি খাবারটাকে ঢেলে দিয়েছি যাতে মাছ খেয়ে নেয়। হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি হুজুর বললেন, বাবা তুমি দরিয়ায় ঢেলে দিলে মাছগুলো ওই হারাম খাদ্য খেয়ে ফেলল। আজ থেকে আমি আহমদ রহমতুল্লাহ আলাইহি, আমি ইমাম আহমদ, আমার জন্য ওই দরিয়ার মাছ খাওয়াটা হারাম হয়ে গেল।
আল্লাহু আকবার। একবার বুঝছেন কথা? মাছ খাওয়াটাও আমার জন্য জায়েজ হবে। কি তাকওয়া! আর আপনার বাড়িতে সুদ চলছে, আপনি প্রতিবাদ করলেন না। আপনার বাড়িতে হারাম খাদ্য ঢুকে যাচ্ছে, আপনি প্রতিবাদ করলেন না। আপনার ছেলে হারাম খাদ্যের সঙ্গে হারাম কাজের সঙ্গে যুক্ত, আপনি প্রতিবাদ করলেন না। আপনি নামাজ পড়ে হোর করে দিচ্ছেন। কথা কিছু বোঝে না। আমার ওপর রাগ করছেন নাকি আপনার? এ মুরব্বী চাচারা কথা বলে না, আপনারা কি রাগ করছেন আমার ওপরে? তওবা তওবা, আমি আপনাদিকে বলিনি, বিশ্বাস করেন আপনাদের ওপর আমার কোনো রাগারাগি নেই, আল্লাহই জানে। আমি কয়েক ঘন্টার মেহমান, সে গত বছর আল্লাহ নিয়ে এসেছিলেন, আমার ভাইজান দাওয়াত করেছিলেন, আবার এক বছর পরে আল্লাহ নিয়ে এসেছেন, আল্লাহ হায়াতে রেখেছিল বলে আপনাদের সামনে দেখা হলো। তো আপনাদেরকে আমি কাউকে ইন্ডিকেট করে বলিনি, কারোর সঙ্গে আমার মনোমালিন্য নেই, বিশ্বাস করেন। সবার সঙ্গে আলহামদুলিল্লাহ আমার সুসম্পর্ক আছে, কারোর সঙ্গে আমার খারাপ সম্পর্ক নেই, বিশ্বাস করেন কারোর সঙ্গে জীবনে ঝগড়া হয়নি আলহামদুলিল্লাহ। কোনো উলামা, কোনো হযরত, কোনো বক্তা, কোনো ওয়াইজিন, কারোর সঙ্গে আমার কথা কাটাকাটি, কারোর সঙ্গে আমার ঝগড়া হয় না। কেন মাইকে উঠে ঝগড়া করার জন্য যদি যায়, এ তো আল্লাহর দরবারে ধরা খেতে হবে। কেন আমি ইন্ডিকেট করে একজনকে ছোট করব? আরে ছোট করার মালিক, বড় করার মালিক, সবের মালিক তো আল্লাহ। তুমি কাউকে নামাতে পারবে? হাজার চেষ্টা করলেও তুমি নামাতে পারবে না, আর তুমি কাউকে তুলতেও পারবে না। তোলার মালিক যিনি, নামানোর মালিক তিনি। আল্লাহ যদি কাউকে টিকি ধরে তোলে, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে নামাতে পারে। আর আল্লাহ যদি কাউকে বলে নামাবো, পৃথিবীর কোনো ক্ষমতা নাই তাকে টিকি ধরে তুলে দাঁড় করাতে পারে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, যে কথা বোঝাতে চাইছিলাম আমি আপনাদেরকে একটু সার্বিকভাবে বলছি, যাতে করে আমরা হারাম থেকে বাঁচতে পারি। হারাম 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 কখনো হালাল হয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। কোরআনে আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না। এই পরিবারের দিকে আপনি লক্ষ্য দেন, নজর দেন। আপনার পরিবারকেও কিন্তু বাঁচানোর দায়িত্বটা আপনার। নিজে বেঁচে আর পরিবার, আপনি যদি নিজে বেঁচে জান্নাতে যাওয়ার চেষ্টা করেন, ধরা খেয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। এই জন্য পরিবারকে বাঁচানোর দায়িত্বটা আপনি নেন। আপনার পরিবারের দিকে দৃষ্টি দেন, নজর দেন। কোন ছেলেটা নামাজ পড়ছে না, নজর দেন, নজর দেন। ছেলেটার পনেরো বছর বয়স হয়ে গেল, কেন নামাজ পড়বে না? প্রতিবাদ করুন। ছেলেটা চোদ্দ বছর বয়স হয়ে গেল, কেন নামাজ পড়বে না? কেন নামাজ পড়বে না? মেয়েটার পনেরো বছর বয়স হয়ে গেল, কেন পর্দার মধ্যে থাকবে না? কেন বোরখা পরে বাইরে বেরোবে না? এই প্রতিবাদ আপনাকে করতে হবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না।
বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, ভুল বুঝবেন না, রাগ করবেন না।
বর্তমান সিচুয়েশন খুব খারাপ, পরিস্থিতি খুব খারাপ।
বর্তমান সিচুয়েশন খুব খারাপ।
এই জন্য আপনি যদি তাকিয়ে দেখেন না, ভালো মানুষের সব মিলিয়ে যদি দেখেন, ভালো মানুষের আজকের দিনে অভাব চলছে, নেক মানুষের আজকের দিনে অভাব চলছে, তাকওয়াওয়ালা মানুষের আজকের দিনে অভাব চলছে।
তাকিয়ে দেখেন না, ভালো মানুষের সব মিলিয়ে যদি দেখেন, ভালো মানুষের আজকের দিনে অভাব চলছে, নেক মানুষের আজকের দিনে অভাব চলছে, তাকওয়ালা মানুষের আজকের দিনে অভাব চলছে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
আমার দিনদার ইমানদার নেক আল্লাহ ভাইরা, অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করলাম। জি যাক, আমি আর আপনাদেরকে কষ্ট দেবো না, অনেক সময় আপনারা দিয়েছেন। আসেন, ছোট্ট করে ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করে বিদায় নেব।
আসেন, ছোট্ট ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করে কষ্ট হচ্ছে আপনাদের না?
কষ্ট হচ্ছে আপনাদের? না? আল্লাহু আকবার। আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না।
আসেন, ভুল বুঝবেন না, রাগ করবেন না।
আপনারা ভালো মানুষ, নেক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নামাজি, রোজাদার, দিনদার, পারেজগার, খোদাভীরু মানুষ।
আপনারা ভালো মানুষ, নেক মানুষ, আল্লাহওয়ালা, নামাজি, রোজাদার, দিনদার, পারেজগার, খোদাভীরু মানুষ।
একটু খালি চলার পথটাকে ঠিক করেন, যেখানে যেটা দরকার সেখানে সেটা প্রয়োগ করেন, রাস্তাটা একটু ঠিক করেন।
একটু খালি চলার পথটাকে ঠিক করেন, যেখানে যেটা দরকার প্রয়োগ করেন, রাস্তাটা একটু রাস্তা চলার রাস্তাটা যদি ঠিক করা যায় ইনশাআল্লাহ গেনার হব, সাকসেসফুল।
রাস্তা চলার রাস্তাটা যদি ঠিক করা যায় ইনশাল্লাহ গেনার হব, সাকসেসফুল হব। কেন বলেন তো?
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 ভালো মানুষের সংখ্যা কমে গেছে, আর এর ভেতরে যদি কেউ একটু একটু যদি প্রস্তুতি নিতে পারে, সেই বেরিয়ে যাবে।
ভালো মানুষের সংখ্যা কমে গেছে, আর এর ভেতরে যদি কেউ প্রস্তুতি নিতে পারে সেই বেরিয়ে যাবে।
কেন বলেন তো?
কেন বলেন তো?
খারাপ স্টুডেন্টদের ভেতরে যদি কেউ একটু ভালো পড়াশোনা করে সেই পাস করে যাবে,
খারাপ স্টুডেন্টদের যদি কেউ একটু ভালো পড়াশোনা করে পাস করে যাবে।
আর ভালো স্টুডেন্টদের ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন।
ভালো স্টুডেন্টদের ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন।
ভালো স্টুডেন্টদের ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন, আর খারাপ স্টুডেন্টদের ভেতরে একটু প্রস্তুতি নিলে বেরিয়ে যাবে।
রেজাল্ট করা খুব, বেরিয়ে যাবে।
বড় পীর সাহেব ভালো স্টুডেন্ট, খাজা গরিবে নওয়াজ ভালো স্টুডেন্ট, ওয়াইস কুরুনি হুজুর ভালো স্টুডেন্ট, মুজাদ্দিদ আলফে সানি হুজুর ভালো স্টুডেন্ট, ফুরফুরা শরীফ দাদা হুজুর ভালো স্টুডেন্ট, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ ভালো স্টুডেন্ট, হাসান বাসরি রহমাতুল্লাহ ভালো স্টুডেন্ট, মা মা কি বলে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি ভালো স্টুডেন্ট।
ভালো স্টুডেন্ট, গরিবে স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, হুজুর, হুজুর, ভালো স্টুডেন্ট,
এইভাবে যত ভালো স্টুডেন্ট, তাদের ভেতরে যারা একটু চেষ্টা, ভালো স্টুডেন্ট, আর এর ভেতরে ভালো রেজাল্ট করতে গেলে অনেক খাটতে হবে। মা রাবেয়া বাসারি ভালো স্টুডেন্ট, যা বলেছে তাই কবুল হয়েছে। হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি জি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। মা রাবেয়া বাসারি বললেন, উস্তাদ জি আপনি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আমিও তো পারি ইনশাআল্লাহ। আল্লাহর নাম নিয়ে নামাজের মুসাল্লাখানা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করে এই রকম করে ছেড়ে দিলেন। খোলা আকাশের নিচে জমিনের উপরে হাওয়াতে নামাজের মুসাল্লা ভেসে উঠলো। হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা রাবেয়া বাসারি নামাজ পড়ছেন।
কেমন প্রস্তুতি বুঝতে পারছেন? প্রস্তুতি বুঝতে পারছেন? আর এখন সব দেখবেন বেশিরভাগই খারাপ হয়ে গেছে। এর ভেতরে যদি কেউ একটু চলার পথটা ঠিক করতে পারে, সে গেনার হবে, বেঁচে যাবে, বেঁচে যাবে। একটু যদি কেউ চলার পথটাকে ঠিক করে নিতে পারে, সে লোকটাই বেঁচে যাবে। কেন? খারাপের ভেতরে ভালো রেজাল্ট করা খুব সহজ, আর ভালোর ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন। কথা কিছু বুঝতে পারছেন? বুঝতে পারছেন? সুদখোর বেড়ে গেছে, ঘুষখোর বেড়ে গেছে, মিথ্যেবাদী বেড়ে গেছে, কি বলে আমানতের খেয়ানতকারী বেড়ে গেছে, অহংকারী লোক বেড়ে গেছে, আপনার কি বলে চুরি বেড়ে গেছে, আপনার কি বলে কি বলে প্রতিবেশীর মালকে আত্মসাৎ করে নেওয়ার লোক বেড়ে গেছে, কি বলে হিংসুক লোক বেড়ে গেছে। এই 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 সব লোক আজকের দিনে বেড়ে যাচ্ছে। এর ভেতরে যদি একটু যদি কেউ ঠিকঠাক ভাবে চলার পথটা ঠিক করে নিতে পারে, সে বেঁচে যাবে ইনশাআল্লাহ, চিন্তা নাই। যাই হোক বাবাজি আমার ভাইরা, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসেন ছোট্ট করে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করে দোয়া হবে। নবী।